حضرت رسول پاک صلی اللہ علیہ وسلم نے اما جان کے ڈاکنے কে কে জিজ্ঞাসা করতে নিয়েছে মারে ইয়া কও তুমি কোথা থেকে পাও মা ইয়া ফুটুল خوشবুত মে কোদার হে বাপ আল্লাহ নবী ลําজান ওই সময় থুতু মোবারক আ জমিনে ফেললো ওই থুতু ওই আত থুতু মোবারক থেকে خوشবু ও বেরোজে

জড়ো বল হাসি না কেন আমরা ইতিহাসে দেখেছি বিশ্ববিখ্যাত সুস্কর ছিল হাবিব আজমি তিনাকে আল্লাহ পরিবর্তন করে বিশ্ববিখ্যাত ওলি বানিয়ে দিয়েছে জোরে সুবহানাল্লাহ আমরা ইতিহাস পড়ে দেখেছি হযরতে বিশার এমন বল করে বিশার সাফি সারা একদিন পরিবর্তন আল্লাহ তাকে করিয়ে জগৎ ওলি করে দিয়েছে জরে বলো সুবহানাল্লাহ তো আমি জানি নি আপনাদের অনেক কষ্ট হচ্ছে তাই কি গো হ্যাঁ এই অবস্থাই কষ্ট হচ্ছে তো নাকি তো যাই আপনাদের থেকে

জীবনখানায় সে খানিত থাকো देखते বাতনা দুরি আসে এ সাথে টেনশন কর বল না হুজুরের মিলাদে আসা হলো আমাদের লক্ষ্য নিশ্চয় আমি যারা যাই আসে উদ্দেশ্য শুনে থেকেই হুজুরের মিলাদে আমরা যাচ্ছি দইতো না কি আমার ওই মেসেজটা দেখেছিলেন তো নাকি হ্যাঁ এটা হলো আমাদের উদ্দেশ্য না হয় আপনারা এটা মাথায় রাখতে হবে সব জায়গায় সব কিছু হয় না এটা হলো আমার হুজুরের আগমন আরে তিন এখন অনেক পড়ে আছে এখনো 6 7 মাস আছে আচ্ছা কোনো চিন্তা করবেন না কিন্তু আজকে আজকে তোমার হুজুরের আগমনের দিন আজকে যে মিলাদের দিন আজকে দিনটাকে তো আমাদের উদ্দেশ্য একটাই হবে আমরা

মাതിരെ কাকাবে আলালানুনকে করেছে এই গান এই আই গঙ্গা সরকার ফিরিয়ে নিয়ে হবে মনে রাখতে কাवते তেরে আল্লাহর করে বল দিনে বল হুজুর মাগজা বল আমরা লোক আমাদের নাজাতে আল্লাহ